পরিষদের সভাধিপতি সহ আমরা সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা করলাম আর এই জেলায় আমি দেখছি লোক এসে ধর্মের নামে বিধর্ম কথা বলে আমি কোন কমিউনিটিকে এর জন্য দলছিল কয়েকজন ধর্মীয় নেতা সেরেছেন যারা যখনই পালে বাঘ পড়ে পালে বাঘ না করলেও তারা বাঘ বাক করে চিৎকার করে রাজনৈতিক ফয়দায় নেয় এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটে সবচেয়ে আগে পালিয়ে যায় এই শত্রুদের বৃহৎ শত্রু মানে যারা জেলার শত্রু বাংলার শত্রু আমি কাউকে শত্রু বলে মনে করি না সবাই আমার মৃত্যু কিন্তু দাঙ্গা যারা লাগায় তাদের আমি মৃত্যু বলে মনে করি না পরিষ্কারের কথা হচ্ছে মুর্শিদাবাদ জেলার একটা ইতিহাস আছে সংস্কৃতি আছে একসময় মুর্শিদাবাদ জেলা আপনারা জানেন বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে এবং যে দুটো পার্টি মাত্র দুটো ওয়ার্ড এ বন্দরে রয়েছে সেটা কারা করিয়েছেন প্ল্যান করে কি করিয়েছেন কিভাবে করিয়েছেন আমি এই কত দিন ধরে অনেক কষ্ট করেছি রিকরও করেছি আপনারা অনেকে বদিবিডিয়া সরি টু ওয়ার্ড এটা আমি বলি না সব লোক বলি যা খাইয়ে দিচ্ছেন আপনারা তাই খাচ্ছেন কিন্তু সেটাকে ব হজম হচ্ছে সেটা হজম হচ্ছে এটা কিন্তু মানুষে মানুষে বিভাজন হচ্ছে দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা মানে ধর্মের নামে বিধর্মী নেতা অনেক বড় বড় কথা বলে আর আর্থিক উৎস আমরা বিজেপি নেতাদের জিজ্ঞেস করবেন তারাই বলে আমি পরিষ্কার বলছি এক টোটাল তথ্য আর কিছু তো আমার বাকি আছে পেয়ে গেলে দেশের সামনে আসবে কারা করেছে কিভাবে প্ল্যান করে করেছে আমি নিজে হিন্দু নই আমি নিজে হিন্দু পরিবারের মেম্বার তো আমি কেন হিন্দু মুসলমান করবো কিন্তু আমি যখন চেয়ারে থাকি বা কোনো রাজনীতি করি বা কোনো সংগঠনে থাকি আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন ঈশাই পারসিক সবাই সমান আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক চক্রান্ত করে এত ভয় পিছে তোমরা তো ঘুরে গেছো ঘটনা ঘটার পরের দিনই মানব অধিকার কমিশন চলে এলো ওই মণিপুরে তো যাইনি দু বছর ধরে গন্ডগুলো হয়েছে ইউপিতে রাজস্থানে তো যায়নি উড়িষ্যায় তো যায়নি বিহারে তো যায়নি দিল্লিতে ডাঙ্গায় এত লোক মারা গেছে একবার তো যায়নি হঠাৎ কি হল পরের দিনই ঠিক নব্বই দিন পরের দিন পেটিএম এর অ্যাডভার্টাইজমেন্ট বেড়েছিল দেখেছেন যদি আগের থেকে ঠিক না করা থাকতো তাহলে ভোরবেলায় বেরোনো কি করুক তাড়াতাড়ি ডিক্লিয়ার করুক সেই রকম মনে রাখবেন যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত মানে পরিচিত হয়েছে প্রভাব করেছে এবং একটা কমিউনিটি আর একটা কমিউনিটির উপর ছাপিয়েছেন তাদের আমি বলব এসব কিন্তু বাংলা সহ্য করবেন না আমি কারোর বিরুদ্ধে নই কিন্তু আমি দাঙ্গার বিরুদ্ধে আমি চক্রান্তের বিরুদ্ধে